কাকাকে চাইনিজ কোদাল দিয়ে আক্রমণের চেষ্টা ভাতিজার। ঘটনা মেলাঘর ইন্দিরানগর আট নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর ইন্দিরানগর আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা মিনল চন্দ্র দাস তার বিল্ডিং ঘরে কাজ করার জন্য রাজমিস্ত্রি সরঞ্জাম নিয়ে কাজ করছিলেন। এর মধ্যে রাজমিস্ত্রি কতগুলি কাঠ রাস্তার মধ্যে রেখে কাজ করছিলেন। এরপর হঠাৎ মিলন চন্দ্র দাসের বড় ভাইয়ের ছেলে বিশ্বজিৎ দাস এসে রাজমিস্ত্রির সঙ্গে দুর্ব্যবহার শুরু করে। তখন মিলন চন্দ্র দাস তার ভাতিজা বিশ্বজিৎ চন্দ্র দাসকে বলে, তুই রাজমিস্ত্রির সঙ্গে খারাপ ব্যবহার কেন করছিস? কথা বললে আমার সাথে বল। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এই নিয়ে কাকা ভাতিজার মধ্যে শুরু হয় তর্ক বিতর্ক। এক পর্যায়ে ভাতিজা বিশ্বজিৎ দাস দৌড়ে গিয়ে তার বাড়ি থেকে চাইনিজ কুড়াল এনে তার কাকা ও কাকার মেয়ের জামাই তাদের উপর আক্রমণের চেষ্টা করে। এ নিয়ে অনেকটাই হাতাহাতি ও দস্তাদস্তি হয়। একটা সময় বিশ্বজিৎ দাস তার কাকার বাড়ির বাউন্ডারি ভেড়া চাইনিজ কুড়াল দিয়ে এলোমেলোভাবে কোপাতে থাকে। এই খবর পেয়ে মেলাঘর থানায় তড়িঘড়ি করে ঘটনাস্থলে চলে আসলে বিশ্বজিৎ দাস পালিয়ে যায়। এ নিয়ে মিলন চন্দ্র দাস মেলাঘর থানা বিশ্বজিৎ দাস এবং তার বাবার নামে লিখিতভাবে একটি মামলা করেন। বিশ্বজিৎ দাস এই পর্যন্ত চার দিন চাইনিজ কুড়াল নিয়ে তার কাকাকে মেরে ফেলার জন্য আসে।
ওই তো এদিকে কাজ করে, তার লগে কাজে লাগছে, ইয়া লাড়ি লিয়ে এসে, দাও লিয়ে এসে, চাইনিজ কুড়াল দিয়ে বাড়ি ঘর বেড়া টেরা কোবাইছে।
কে এটা? কে?
বিশু দাস, অনিল দাস, মিলন দাস।
বাবার নাম কি? আপনার নাম কি? কাজ কি আপনার হইতাছে?
ক হ
বাড়ির কাজ? তো এই বাড়ির কাজ হইতাছে কিটা, মানে এই- এই- এই কাজে বাধা দিছে না কিটা?
একটা একটা কাঠ একটু সাইডে ঘুরে আসলো, এর লেগে বাধা দিছে।
বাধা কি কইছে? হ্যাঁ,
কয় রাস্তা এদিকে কাজ করতে পারতো না।
বাধা দিছে কাজ না করতে।
হুম।
তারা শালার ঘরে শালা করে
এরপরে এরপরে কি হয়েছে?
তারপরে আমি খারাপ ভাষা ব্যবহার করার পর তখন বলছি, এরকম করস কি রে, কামলার লগে এই দূরের কথা।
হুম। তো এই, এ, বেড়া কোবাইছে কে?
হ্যাঁ, বিশু।
তো আপনার উপরে কোনো আক্রমণ করছে নি?
আমরা যেন আমরা ধরে রাখছে, ঢেলে লিয়ে গেছে। ওই ক্যামেরাতে সব উঠছে, পুলিশ দেখলে দেখতে পারবো ক্যামেরা, সিসি ক্যামেরা।
আছে না
এটা কি আপনার ভাইয়ের ছেলে?
হ্যাঁ হ্যাঁ, দাও লিয়ে এসে, বাস লিয়ে এসে, বাইয়ে বাপুর দুইজনে।
লইছে পরে জামাই রে।
পাশ লিয়েছে?
হ্যাঁ, পরে জামাইরে চাইনিজ স্কুলে লিয়ে এসে কুট দিতে মেলাঘর।
জামাইয়ের বাড়ি কোন? হ্যাঁ, কি নামের?
রুমন সাহা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন পুলিশ কি আপনারা কইছেন না এভাবে আছে পুলিশ?
হ্যাঁ হ্যাঁ, আমরা কইছি।
আপনারা কইছেন না?
এদিকে একটা না একটা একটা না উসুলা ধরে, এদি লইয়া লাগিয়ে যায় গামটার লগে।
হ্যাঁ
তো এদিকে একটা কাঠ থুইয়া রাখছে, কাঠটা লইয়া কইছে এদিকে ঠিক থাকতো না।
হ্যাঁ।
তো কইছে কি তা কাঠটা থুইছি নিমুগা, তো ইটা লইয়া লাগিয়া সেইটা এদিকে কাঠ লইছে, এরপরে বাঁশ লই আইছে দৌড়াইয়া আমরা মারবো। এরপরে আমার বাসুরও আমার লগে যে খারাপ ব্যবহার, খারাপ বাসাতেও অনেক খারাপ বাসা করছে না বহুত মানুষ।
আপনার বাসরের নাম কি?
বাসুরের নাম অনিল দাস।
তো এই আপনার উপর কোনো আক্রমণ হয়েছে নি?
আমারে মারতে পারছে না, আমার চুটু জালে আইয়া তারা দৌড়া লাইছে, তারা ধরনেতে আমারে বাড়ি দিতে পারছে, তে কাটছে বেশি হয়ে কাটছে।
তো বেড়া গোড়া কাটছে কে? ঠিক আছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.